ঈদের সকাল মানেই এক অন্যরকম অনুভূতি। আজ আমি আপনাদের নিয়ে চলেছি আমাদের কোরবানির ঈদের নামাজের সফরে। সেই পথ ধরে যেখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই আত্মত্যাগ ও আনন্দের এক পবিত্র মঞ্চে। এই সেই পথ যেটা দিয়ে আজ ভোরে আমি হেঁটে চলেছি ঈদের নামাজের মাঠের দিকে। চারপাশে শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির আর সকালের সূর্যের কোমল আলো সব কিছুকে করে তুলেছে অনন্য। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকা গাছপালা, ঘাসে জমে থাকা শিশির আর মাটির গন্ধ সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি। এটা আমাদের উপজেলা ঈদগাহ মাঠ, বিশাল এক সবুজ চত্বর, যেখানকার প্রতিটি কোণে সেজেছে ঈদের আনন্দ। মাঠের চারপাশে আকাশটাও যেন আজ একটু বেশি নীল, মেঘগুলো সাজিয়ে রেখেছে নিজেদের। প্রকৃতি আজ যেন ঈদের আনন্দে শরিক। এক একজন করে মুসল্লিরা আসতে শুরু করলেন, কেউ একা, কেউ পরিবার সহ। বাচ্চারা রঙিন নতুন জামা পরে এসেছে, বৃদ্ধরাও ধীরে ধীরে এসে বসছেন সামনের সারিতে। সবার মুখে যেন এক প্রশান্তি, এক ইমানি প্রশান্তি। নামাজের অপেক্ষায় থাকা মানুষদের মুখের সে ছায়া ভাষায় প্রকাশ করা যায় না। মাঠে বসে আমরা অপেক্ষা করছিলাম শান্ত নীরব এক প্রস্তুতির মুহূর্ত। একসাথে হাজারো মানুষ, অথচ পরিবেশের কোনো কোলাহল নাই। আল্লাহর সামনে নিজেদের পেশ করার প্রস্তুতি যেন প্রকৃতিও নীরব হয়ে দেখেছে। নামাজ শেষে আমরা কোলাকুলি করলাম, পরস্পরকে বললাম ঈদ মোবারক। চারপাশে হাসির রোল, শিশুরা দৌড়াচ্ছে, বড়রা একে অপরের খোঁজ নিচ্ছে। এই ভালোবাসা, এই ভাইচারা, এটাই ঈদের জয়গান। এই ছিল আমার কোরবানির ঈদের সকাল, একটি পূর্ণতা, একটি ভালোবাসার দিন। আপনাদের ঈদ হোক আনন্দময়, সুন্দর ও বরকতময়।
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
আমরা ঈদের নামাজ সম্পূর্ণ করে এখন বন্ধুরা সবাই একসাথে, আমার ছোট ভাই আর আমার বন্ধু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। সবাই একসাথে বলি, হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক।
নামাজ শেষ করে আমরা ধীরে ধীরে রওনা হলাম আমাদের বাড়ির দিকে। এই পথ দিয়েই প্রতিবার যাই, আর এবারও সেই চেনা পথ ধরে হাঁটতে হাঁটতে ফিরছিলাম। সূর্যের আলো একটু একটু করে বাড়ছে, বাতাসে ঈদের খুশির গন্ধ। অনেকেই ইতিমধ্যে কোরবানির কাজ শুরু করে ফেলেছে। কারো গরু জবাই হয়ে গেছে, কারো বাড়ির সামনে রক্ত ধুয়ে ফেলা হচ্ছে। একটা আলাদা ধ্যান, এক আলাদা পরিবেশ, যেন আত্মত্যাগ আর ভালোবাসা মিলেমিশে আছে প্রতিটি মুহূর্তে।
এই ছিল আমার চোখে দেখা কোরবানির ঈদের সকাল, প্রার্থনা, সৌন্দর্য আর এক আত্মত্যাগের এক অপূর্ব মিলন। আমাদের ঈদ হোক সুন্দর, শান্তিময় ও বরকতে ভরা। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।